আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হচ্ছে পটলের চারা, দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা, রোগ মুক্তবিহীন কি সুন্দর চারা। আমরা মূলত পটলের লতা বাছাইকৃত করে এই চারাগুলি তৈরি করেছি। আর এগুলো সম্পূর্ণই লতার চারা, তার প্র্যাকটিক্যালে প্রমাণলি দেখেন কি সুন্দর লতার চারা। পটলের মূলত লতা থেকে চারা করলে সর্বোচ্চ বেটার হবে, কারণ অনেকে বলে যে শিকড় থেকে করেন, শিকড় থেকে না, পটলের মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। আর পটলের লতা থেকে চারা করলে ওই গাছটা যে জমিতে রোপণ করবেন দেখা যাবে তিন চার বছর পর্যন্ত ওই জমিতে চাষাবাদ করতে পারবেন। আর পটল চাষের জন্য মূলত উঁচু জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন, তাহলে সর্বোচ্চ লাভবান হইতে পারবেন। আর এটা দীর্ঘকালীন মেয়াদি ফসল, কারণ প্রতি বছর শীতকালীন সময়ে গাছের গাছ ছাড়া গাছের গোড়া থেকে চার ইঞ্চি উপরে কেটে দিলে আবার পরবর্তী বছরে দেখা যায় ওই জমিতে পটল হয়ে যায়। আর পটলের চারা রোপণ করতে হবে শতকরা আপনার নব্বই পিস মেয়ে চারা আর দশ পিস পুরুষ চারা রোপণ করতে হবে। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় হাইব্রিড জাতের বাড়ি টু লম্বা পটলের চারা এবং বাড়ি ওয়ান খাটো পটলের চারা আমরা পাইকারি সেল দিয়ে থাকি। সেক্ষেত্রে লম্বা পটলের চারা আমরা বিক্রি করতেছি দশ টাকা আর খাটো জাতেরটা বিক্রি করতেছি আট টাকা। তো আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।